সুপ্রিয় দর্শক, A TV Canada থেকে বলছি, এবারের লক্ষ্য নতুন একটি সংবিধান এই দেশের মানুষকে উপহার দেওয়া, নাহিদ ইসলাম। আমাদের প্রতিনিধি রাজশাহী থেকে বলেছে, রিপোর্টটি পাঠিয়েছেন। রাজশাহী ছয় July two thousand twenty five জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের এবারের লক্ষ্য বাংলাদেশের পুনর্গঠন, জাতীয় সংসদ ভবন জয় করা এবং নতুন একটি সংবিধান ও দেশের মানুষকে উপহার দেওয়া। রবিবার সন্ধ্যায় রাজশাহীতে আয়োজিত পথসভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, যারা সংস্কারের যাত্রা ব্যাহত করার চেষ্টা করেছে তাদের কোনো দিন দেশের মানুষ ক্ষমা করবে না। পানির হিস্যা, সীমান্ত রক্ষায় প্রয়োজনে আবারও রাজশাহী থেকে লং মার্চ শুরু করা হবে। এর আগে নগরীর রেল গেট থেকে পদযাত্রা আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন এনসিপির সচিব আক্তার হোসাইন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী সহ কেন্দ্রীয় অনেক নেতা। আমাদের প্রতিবেদনটি পাঠিয়েছে আমাদের এটিভির প্রতিবেদক রাজশাহী শহর থেকে। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে রাজশাহী শহরটি আপাত দৃষ্টিতে বিএনপি এবং জামাত অধ্যুষিত এলাকা এবং এর পাশাপাশি আওয়ামী লীগও কম শক্তিশালী নয়। সেখানে এনসিপি কতটুকু ভালো করবে সেটা দেখার বিষয়। নতুন দল, ছোট ছোট ছেলে মেয়েদের গড়া দল, সেখানে এই এনসিপিকে কেউ সমর্থন দিচ্ছে কিনা তাও বোঝা বড় মুশকিল। অতএব সময় হলেই বোঝা যাবে, যতই সময় আগাবে ততই বিষয়গুলোকে দৃষ্টিগোচর হবে। প্রিয় দর্শক, রাজশাহী শহর থেকে আমাদের প্রতিবেদক প্রতিবেদনটা পাঠিয়েছেন এবং ভালো থাকবেন। A T V Canada. Thank you.